প্রেমের ফুল গোধারা তোমারই জন্য মাতোয়ার, আমি হতে পারি সবই হারা, যদি তোমারই প্রেমের শুধু পাই গো সাড়া। হে রাসূল তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। প্রিয়জন হারা মনে প্রশান্তি নেই, বিরহ ব্যথার দুঃখ জ্বালা, আল্লাহ প্রেমের পরশ দিয়ে হৃদয় করো গো নূরে উজালা। প্রিয়জন হারা মনে প্রশান্তি নেই, বিরহ ব্যথার দুঃখ জ্বালা, আল্লাহর রহম দিয়ে ওগো হৃদয় করো গো প্রেমে উজালা। স্বপনে হলেও এসো একবার, এমে ভর বিরহ নদীর চারিধার, তোমারই জন্য পথ চেয়ে আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে। তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে, তোমারই জন্য মন কাঁদে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ উম্মত, এর কোনো বিকল্প নেই। অবশ্যই আমরা এটা মেনটেন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফিজ।